মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রসল আল্লাহ আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাহ আকবর কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাহ আকবরাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক মাফ করে দেবে নবীজি এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তওবা কর আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাচর বান্দা না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলছে তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবর্শন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হই লোক সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নোংরামে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি ইয়া রসল্লাহ নবী বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়া রসল্লা সাল্লাহ আলিমাম দুধ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লু বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার সাল্লাহ আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছো সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাহসাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ আল্লাহ রাহু অন্য এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করব এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না যারা আছেন জিজ্ঞাসা করবেন এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিনিদ রাজি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিনিদ আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন মালিদ আদিউল্লাহ রহমান বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার একটা রক্ত পড়লো কি এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছে তখন নবী সাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন জেনা করছেন তিনি তওবা করেছিলেন তবা করেছেন আল্লাহাক মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে আর এই পাপটাকে আমাদের সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকে করতে পারে